নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি চটজলদি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। শুধুমাত্র 1 কাপ গমের আটা দিয়ে আর হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা বানানো খুবই সহজ আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। সকাল বা বিকালের জলখাবার হিসাবে কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা এটা খুব সহজেই দিতে পারবেন। খুবই স্বাস্থ্যকর ও হেলদি একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক এই হেলদি ও স্বাস্থ্যকর টিফিনের রেসিপিটা। এখানে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ গমের আটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। প্রথমে আমি গমের আটা ও নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গমের আটা ও নুনটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। জলটা আমরা একবারে দেব না, অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো।
আমরা বাড়িতে যেমন সাধারণত রুটি পরোটা খাই, ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। দেখুন, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ওদিকে ডোটা 5 মিনিট রেস্টে থাকতে থাকতে আমি এদিকে কিছু সবজি নিয়েছি, সেগুলো এখন কেটে নিচ্ছি।
এখানে আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়ে নিয়েছি,
একটা পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি এখন একটু কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটাকে এভাবে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে 4টে টুকরো করে আবার মাঝখান দিয়ে এরকম বড় বড় টুকরো করে নিচ্ছি। তারপরে পেঁয়াজের পাপড়িগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়ে
এবার এটাকে এক সাইড করে রেখে ক্যাপসিকামটাকে কুচিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাও এরকম চৌকো চৌকো টুকরো করে নেব, ভিতরের অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে চৌকো চৌকো টুকরো করে নিচ্ছি। এবার আমি টমেটোটাকে টুকরো করে নিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ও পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট রেস্টে রাখার পর ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। তারপর এই ডোটা থেকে এরকম রুটির আকারে লেচি কেটে নিচ্ছি। ডো থেকে আমি 5টা লেচি কেটে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য একটু আটা ছড়িয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। এভাবে রুটির মতো করে বেলে নিতে হবে।
রুটিটা এমন বেলে নিতে হবে যেন খুব মোটাও হয় না, আবার খুব পাতলাও হয় না। আমি ঠিক এরকম করে রুটিটা বেলে নিয়েছি। এবার আমি এরকম একটা বোতলে ঢাকনা নিয়েছি। এবার এই ঢাকনা দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিয়েছি। এটাকে আমি আবারও পরে বেলে নেব। দেখুন, এবার এই দিক থেকে এইটাকে এরকম করে চিপে ধরছি, তারপর এখানটাকে এই আরও একবার এরকম চিপে দিচ্ছি। দেখতে ঠিক এরকম হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই মাথাটা তুলে এই মাথার সঙ্গে এইভাবে লাগিয়ে নিচ্ছি, তারপর এই দিক থেকে এরকম করে আবার একবার চেপে দিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। দেখুন, সবগুলো পাস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে বেশ খানিকটা জল আগে থেকে গরম করতে দিয়েছি। দেখুন, জল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার গমের আটা দিয়ে তৈরি করা পাস্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখুন, 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি তুলে নেব। এবার আবারও কড়াই গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 3-4 কোয়া রসুন থেতো করে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। দেখুন, রসুন বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ।
আর দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকামটা। তারপর পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো, আর দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা। তারপর আবারও কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নরম হয়ে এলেই হয়ে যাবে। সবজিগুলো যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে সেই জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে সবজির সঙ্গে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এ পর্যায়ে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির সঙ্গে পাস্তাটাকে প্রায় 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি 1 প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি। এবার এই 1 প্যাকেট ম্যাগি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে পাস্তাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এইভাবে পাতিলেবুর রস দিলে খেতে ভালো লাগবে। পাতিলেবুর রসটা দিয়ে এর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এক মুঠো ধনে পাতা কুচি এর উপর ছড়িয়ে দিচ্ছি।
তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে হেলদিকর ও স্বাস্থ্যকর breakfast এর রেসিপি। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, তাছাড়া সকাল বা বিকালে জলখাবার হিসাবেও ব্যবহার করতে পারেন। খুবই হেলদি বা স্বাস্থ্যকর একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
দেখুন, তৈরি হয়ে গেল হোমমেড পাস্তা। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটা নামিয়ে সার্ভ করে নেব।
তো বন্ধুরা, আমার এই আজকের হেলদি ও স্বাস্থ্যকর ব্রেকফাস্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।